আনুমানিক 110 বছর আগের কথা। পশ্চিম মেদিনীপুর জেলার মাগুড়িয়া গ্রামে এক ব্রাহ্মণ ছিলেন, তার নাম ছিল ত্রিলোচন অধিকারী। একদিন মা কালী তাকে স্বপ্ন আদেশ দেন, তুই আমার পূজা শুরু কর প্রতি ফাল্গুন মাসের শেষ মঙ্গলবার। তখন এই মাগুড়িয়া কালীতলা পাড়া ছিল ঘন জঙ্গলে ভরা এবং শ্মশান, মৃতদেহকে দাহ করা হতো এখানে। মায়ের এই স্বপ্নাদেশ পেয়ে ব্রাহ্মণ ঠিক করেন যে মা কালীর পুজো শুরু করবেন। তিনি একটি তালপাতার ছাউনি তৈরি করেছিলেন ঠিক ওই শ্মশানের কাছে। শ্মশানের চারিপাশের জঙ্গল পরিষ্কার করে সে ওই শ্মশানের উপরেই একটি তালপাতার ছাউনি করে মা কালীর পুজো শুরু করেন। এরপর থেকেই চলতে থাকে প্রতি বছর মা কালীর পূজা, ঠিক প্রতি ফাল্গুন মাসের শেষ মঙ্গলবার। ধীরে ধীরে মায়ের মাহাত্ম্যের কথা সারা গ্রামে প্রচারিত হতে শুরু হয়। মায়ের কাছে যে যা মানত করে মা তার সকল ইচ্ছা পূরণ করে। বর্তমানে মায়ের যে পাকা মন্দির রয়েছে তার প্রসঙ্গে উঠে আসে এক ব্যক্তির কথা, তাহলে সেটা বলি। হাওড়া শিবপুরের এক বাসিন্দা, যার নাম ছিল গোপীনাথ চংদার। তার চারবার বিয়ে হয়েছিল। প্রথম বিয়ে করার কিছুদিন পর তার প্রথম বউটি একটি অসুখে মারা যায় এবং কিছুদিন পর তিনি নিজেকে সামলে উঠে আবার দ্বিতীয় বিয়ে করলেন। এই দ্বিতীয় বউটিও বেশ কিছুদিন পর এক অজানা রোগে মারা গেল। তারপর তিনি আরও ভেঙে পড়লেন। এরপর তিনি আবার তৃতীয় বিয়ে করলেন। শেষ পর্যন্ত তার এই তৃতীয় বউটিও মারা গেল। পরপর তিনটি বউ মারা যাওয়ার কারণে তিনি প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েন এবং কোনো কাজেই তার মন বসছিল না। এই পশ্চিম মেদিনীপুরের মাগুড়িয়া গ্রামে তার এক অত্যন্ত নিকট আত্মীয়ের মুখে তিনি আমাদের এই কালীতলার মায়ের মাহাত্ম্যের কথা শুনেছিলেন যে মা নাকি কাউকে খালি হাতে ফেরান না, যে যেমনভাবে মাকে ডাকে মা তাকে তেমন করেই তার ডাকে সাড়া দেয়।
গোপীনাথ চংদার নামের এই ব্যক্তি মায়ের মাহাত্ম্য শুনে মায়ের কাছে মানত করেন যে মা, তুমি যদি আমার মনস্কামনা পূরণ করো তাহলে আমি তোমার এই তালপাতার কুটিরটিকে পাকা মন্দিরে রূপান্তরিত করে দেব। আসলে তার খুব কষ্ট হতো, এই তালপাতার কুটিরে মাকে দেখে তার খুব কষ্ট হয়েছিল। তিনি আরও মায়ের কাছে বললেন যে মা, তুমি আমার এই চতুর্থ স্ত্রীটিকে সুস্থভাবে বাঁচিয়ে রেখো, তাহলে আমি তোমার এই তালপাতার কুটিরটিকে পাকা মন্দিরে পরিণত করব। এরপর তিনি আবার চতুর্থবার বিয়ে করলেন খুব জাঁকজমকভাবে, এবং দেখলেন বেশ কিছু বছর কেটে গেল, তারপর দেখলেন যে এই চতুর্থ স্ত্রী সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে আছে। তখন বুঝলেন যে মায়ের আমার ওপর কৃপা হয়েছে। এই দেখে তিনি মায়ের পাকা মন্দির তৈরি শুরু করলেন। আস্তে আস্তে মায়ের এই পাকা মন্দিরটি তৈরি হলো। এরপর থেকে এই মন্দিরে প্রত্যেক বছর ফাল্গুন মাসের ঠিক শেষ মঙ্গলবার খুব জাঁকজমকে মায়ের পুজো, মেলা ও বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবং মায়ের মাহাত্ম্য কথা শুধু মাগুড়িয়া গ্রাম ছাড়াও পশ্চিম মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা এবং আরও বিভিন্ন জেলাতে ছড়িয়ে পড়ে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন আমাদের মায়ের কাছে তার মনের ইচ্ছা পূরণ করার জন্য। এখানে 8 দিন ধরে মেলা অনুষ্ঠিত হয় এবং প্রচুর লোক সমাগম হয়। শুধু মেলাই নয়, মেলার পাশাপাশি বিভিন্ন নাচ গান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে লেগেই থাকে। 8 দিন যাবৎ এই পুজো আমাদের চলতে থাকে মায়ের। প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত ভক্তরা মায়ের কাছে এসে প্রণামী খাটেন, হাতে মাথায় ধুনা পোড়েন এবং নানা নিয়ম। বহু ভক্তরা আছে মায়ের কাছে মানত পূর্ণ হলে বাতাসা ছড়ান এবং প্রসাদ সকল ভক্তদের মধ্যে বিলিয়ে দেন। সকালে মাকে অন্নভোগ দিতে হয় এবং এই ভোগের মধ্যে আছে যেমন হাঁসের ডিম, মাছ এসব দিতে হয় এবং রাত্রে মাকে বাল্যভোগ দিতে হয়। বাল্যভোগ মানে চাল কড়াই ভাজা, লুচি, সুজি, মিষ্টি ইত্যাদি দিয়ে মাকে পুজো দিতে হয়। মায়ের প্রধান প্রসাদ হলো খাঁটি দেশি মদ্য। এটিও মাকে ভোগদানের সময় দেওয়া হয় এবং মায়ের এই ভোগ দেওয়া প্রায় 1 মাস ধরে চলতে থাকে। যার যেমন সামর্থ্য সে তেমন ভোগ নিয়ে আসে মায়ের জন্য। কেউ অন্নভোগ, কেউ ক্ষীর ভোগ, কেউ ফল মিষ্টি এসব দিয়ে মাকে পুজো দেয়। যার যেমন ইচ্ছে, যে যতটা পারবে, যতটা তার সামর্থ্য, সে তেমনভাবে মাকে পুজো দেয়। মাকে যে যা তার মনের ইচ্ছে জানিয়ে পুজো দেয়, মা সবার মনস্কামনা পূরণ করেন। এক কথায় আমাদের মা জীবন্ত মা। যে যা বলেন মা তার সকল ইচ্ছে পূর্ণ করে, সকল ইচ্ছে। আপনারাও সবাই আসুন এই মায়ের মন্দিরে, মাকে দর্শন করে যান, মায়ের কাছে আপনার ইচ্ছে প্রকাশ করুন এবং ভক্তি ভরে মায়ের পুজো দিন। মা আপনার সকল মনস্কামনা পূরণ করবেই করবেন। এবার বলি এই মাগুড়িয়া গ্রামে কিভাবে আসবেন। প্রথমে হাওড়া স্টেশন থেকে কোলাঘাট স্টেশন আসার পর্যন্ত টিকিট কাটবেন, 15 টাকা দিয়ে টিকিট পাওয়া যায়। তারপর ট্রেনে করে কোলাঘাট পর্যন্ত আসার পর একটি অটো ধরে 20 টাকা দিয়ে যশার টেকার স্ট্যান্ড পর্যন্ত আসবেন। এরপর ওখান থেকে যে কোনো টোটো কিংবা অটো ধরে মাগুড়িয়া গ্রামে চলে আসবেন। এসে যে কাউকে জিজ্ঞেস করবেন মা কালীর মন্দিরটি কোথায়, তারা আপনাকে বলে দেবে। আসুন, মায়ের দর্শন করুন এবং ইচ্ছে প্রকাশ করুন। সময়টা বলে দিই, ফাল্গুন মাসের শেষ মঙ্গলবার। অন্য সময় এলেও মায়ের পুজো দিতে পারবেন।
প্রিয় দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওটি মায়ের মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে বানানো হয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই কমেন্টে লিখুন জয় মা কালীর জয়। ধন্যবাদ।